দারুণ লাগছে।
Back to my channel. তো আজ একটা ভিডিও নিয়ে এসেছি, ভালো খুব সুন্দর ভিডিও, নিউ টাউনে মেলার ভিডিও। তো ভিডিওটা তোমরা দেখো, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারো, থাম্বনেল দেখে বুঝতে পেরে যাবে যে আমরা কোথায় ঘুরতে এসেছি। গাইস, এটা একটা ভয়ঙ্কর মতো রেসিং এর ব্যাপার, দেখো। অ্যাকশন ক্যামেরা
দারুণ লাগছে।
আচ্ছা, টয় ট্রেন, আর এটা ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্সে কারা কারা চেপেছে অবশ্যই জানাবে। আর এখানে রয়েছে নাগরদোল্লা। তো এখানে একটা দেখেন অলরেডি চালু হয়ে গেছে, দেখো। আর আমি একবার চেপেছিলাম, বাবাই খতরনাকভাবে ঘোরে, এই যে ঘুরে যাচ্ছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে।
এটা চাপবে নাকি?
চাপার তো ইচ্ছা ছিল।
বাবা, এটা দেখো কেমন হচ্ছে, দেখো, এটা
তো যারা চেপেছে দেখো তো ভয় গাইস, ওদের ভয়েসটা তুমি শুনলে বুঝতে পারবে যে কতটা ওরা খতরনাকভাবে ওরা রয়েছে। এখন টয় ট্রেনের ঝোঁক ধরেছে। হ্যাঁ,
এদিক দিয়ে না,
ওইদিকে চলো।
আমরা এখন ট্রেনে উঠছি, ড্রাগন ট্রেন এটার নাম।
হ্যাঁ, তো গাইস, এই ড্রাগন ট্রেনে আমরা ডাইভ করব।
ড্রাগন ট্রেন।
তো গাইস, মুখটা ঠিক এরকম ধরা আছে।
চলো সামনেই চাপে, সামনে যাবে। তো গাইজ, এই যে আমরা ড্রাগন ইয়েতে চলে এসেছি, ট্রেনে দুজনে বসে পড়েছি।
আমার এক্সপ্রেসটা
ড্রাগন, বাবা লেখাটা দেখা যাচ্ছে। তো এই যে আমরা সামনে পুরো বসেছি, কেউ নেই, ফাঁকা পুরো ট্রেনটা, পুরো ট্রেনটা পুরো ফাঁকা, শুধু আমরা দুজনা বসে আছি। তো গাইজ, আমরা যাই হোক ভয় লাগে, কার কার ভয় লাগে? ওই যে নাগরদোল্লা ওইদিকে ঘুরছে আর ডিস্কোটা ঘুরছে। তো আমরা চলো, এক্ষুনি মনে হচ্ছে যে ছেড়ে দেবে ট্রেনটা। তো আমরা এই সিট বেল্টটা বেঁধে নিই। তো গাইজ, আমরা এখন সিট বেল্টটা বেঁধে নেবো।
Seat belt
হ্যাঁ, কি করবো, এই ভয় লাগে আবার,
আমাকে প্লেনে চেপেছি নাকি যে সিট বেল্ট লাগাবো?
প্লেনের মতনই তো।
চলো let's go. শুরু হয়ে গেছে, এই যে আমরা এখনো যাচ্ছি। আর মাই গড, তবুও যখন ব্যাগ ঘুরছে তখন ভয় লাগে। আর ট্রেন পুরো ফাঁকা, শুধু আমরা দুজনে বসে আছি।
এখন আমরা খাবো পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা এখানে বানানোর তো হচ্ছে, দেখো পাপড়ি চাট। মজা পাপড়ি চাটের ফ্যাক্টরিতে এসেছি, পাপড়ি চাটের ফ্যাক্টরিতে এখনো পাপড়ি চাট হয় না, ফ্যাক্টরি বলা যেতে পারে। দেখো কত মজুত করা আছে দেখো পাপড়ি চাটের জন্য, মানে এগুলো ভাজার আছে, এবার ভাজার পর রেডি করছে। গাইস চলে এসছে পাপড়ি চাট। আমরা এইখান থেকে একটু ভাগ বসাবো ওর কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছ। কি আর কত বড় টেডি, এটা তোমার সমান টেডি এটা
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
আছে
আছে, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
এগুলো কত করে?
এগুলো তো রয়েছে, কিন্তু এটা তোমার এটা ভালো লাগছে
এগুলো কত ছোট ছোট,
বলছে,
100, 100।
কিন্তু বাট শুন ঢাকনাটা নেই, কিন্তু বাস মাংস ফাংস করলে বেশ ভালো হয়।
কিন্তু ঢাকনাটা নেই ননস্টিকে,
কি করে নেবে?
ঢাকনা হলে ভালো হতো। দেখো
ঢাকনা একটা নর্মাল ঢাকনা নেবে।
নর্মাল ঢাকনা পাওয়া যায় না? হ্যাঁ স্টিলের পাওয়া যায়, স্টিলের।
আচার দেখো কত রকমের
কাপড়গুলো দেখো, সবুজ রঙের, সবুজ রঙের কিসের কাপড় কি জানো? বড়ি, বড়ি তো আছে না। চলো
ব্যাগের দোকান বসে, প্রচুর পরিমাণে ব্যাগ, শুধু মানি ব্যাগ, ওয়ালেট এই সমস্ত।
মেলায় দেখছি আবার জুতো বিক্রি হচ্ছে এই যে।
গাইস, এখানে আবার জুতো বিক্রি হচ্ছে মেলায়।
হ্যাঁ,
মেলায় কোনোদিন জুতো দেখিনি, এখানে তো দেখি।
মেলায় তাও বটে, জুতোটা আমি দেখিনি কো, বাট এখানে দেখছি জুতোটা রয়েছে। মেলায় জুতো। কার্পেট দেখো কত রাজস্থানি কার্পেট, এগুলো অসাধারণ ডিজাইন লাগছে দেখো। ওয়াও, এই কার্পেটটা তো অসাধারণ ডিজাইন লাগছে।